শুরুটা হয় 1978 সালের বুলগেরিয়ার একটি কারাগারকে দেখিয়ে, যেখানে কয়েদিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বুলগেরিয়ান জাতীয় সঙ্গীত গাইছিল। এদের মধ্যে আমরা বোহিমিয়ান নামের একজন কয়েদিকে দেখি, যে 1971 সাল থেকে কোনো এক খুনের অপরাধের জন্য জেল খাটছিল। অর্থাৎ প্রায় 8 বছর হয়ে গেল সেই কারাগারেই আছে। সাধারণত কারাগার প্রত্যেক আসামিদের কাছেই খুবই কঠিন জায়গা, তবে এত বছর পর বোহিমিয়ানের কাছে এটি এখন তার বাসস্থান লাগতে শুরু করেছে। তার কারণ নিয়মিত প্রতিদিন ঘুম থেকে উঠে জাতীয় সঙ্গীত গাওয়ার পর বন্ধুদের সাথে সকালে নাস্তা সেরে তারা তাদের নিজ নিজ কাজে যুক্ত হতো এবং এটাই এখন তার প্রতিদিনের জীবন হয়ে উঠেছে। তবে এই কারাগারে ভেকিলস্কি নামের একজন ক্যাপ্টেন আছে, যে অন্য গার্ডেদের থেকে সম্পূর্ণ আলাদা ও নির্দয় মানসিকতার। কয়েদিরা সবসময়ই তার আতঙ্কেই থাকত, কারণ প্রায় প্রতিদিনই কাউকে না কাউকে অমানবিকভাবে মারধর করা ছিল তার এক প্রকার নেশা। তার কাছে কয়েদি মানে মানুষ নয়, তারা এক প্রকার হিংস্র পশুর মতো। কিন্তু কয়েদিদের মধ্যে বোহিমিয়ান ছিল সম্পূর্ণ আলাদা স্বভাবের। এই কারণেই এখনও পর্যন্ত কোনোদিন ক্যাপ্টেন তাকে কিছু বলতে পারেনি। প্রতিদিন নিয়মিত মনোযোগ সহকারে নিজের কাজ সে করত। কিছু বাছাই করা কয়েদিদের প্রায় প্রতিদিনই কারাগার থেকে একটি ওয়ার্কশপে নিয়ে যাওয়া হতো, যেখানে কাজ করা প্রত্যেক কয়েদিদের এক প্রকার স্বপ্ন ছিল। কারণ এই ওয়ার্কশপে 2 দিন কাজ করাতেই কয়েদিদের পুরো সাজার সময় থেকে 3 দিন কমে যেত। এছাড়াও ওয়ার্কশপে কাজ করার সময় মন সবসময় কাজের মধ্যেই থাকত, যার ফলে খুব সহজেই দিন কেটে যেত। তবে এই ওয়ার্কশপে সবাইকে কাজ করার সুযোগ দেওয়া হতো না। কয়েদিদের মধ্যে বেছে বেছে কিছুজনকে সেখানে পাঠানো হতো, তাও আবার বোহিমিয়ানের কথা অনুযায়ী, কারণ ওই ওয়ার্কশপের মেশিনপত্র সে খুব ভালোভাবেই চালনা করতে পারত। এই জন্য জেলের ওয়ার্ডেন এক প্রকার তাকে ওই ওয়ার্কশপের হেড হিসেবে রেখেছিল। এছাড়াও বোহিমিয়ান খুবই শান্ত প্রকৃতির ছেলে ছিল, তাই ওয়ার্ডেনের সাথে তার খুব ভালো সম্পর্কও ছিল। প্রতিদিন সকালে ওয়ার্কশপে এসে কাজ করে পুনরায় বিকেল 5টায় কারাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হতো তাদেরকে, এবং রাতটা বন্ধুদের সাথে সময় কাটিয়ে এইভাবেই তার জীবন চলছিল। কিন্তু হঠাৎই একদিন কারাগারের ওয়ার্ডেন বোহিমিয়ানের কাজের প্রশংসা শুনে তাকে ডেকে পাঠায়। ওয়ার্ডেন তার সামনে একটি প্রস্তাব রাখেন, যদি সে ওয়ার্কশপের কাজের পরিমাণ যে কোনোভাবে দ্বিগুণ করতে পারে তাহলে তাকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। কিন্তু বোহিমিয়ান শুধু একদিনের ছুটি চায় তার পরিবারের সাথে দেখা করার জন্য। তবে এই ক্ষমতা ওয়ার্ডেনের হাতে ছিল না। কিন্তু তিনি জানান, যদি সে এক বছর মন দিয়ে কাজ করে ওয়ার্কশপের উৎপাদনের পরিমাণ দ্বিগুণ করতে পারে তাহলে এক বছর শেষে তাকে সারা জীবনের মতো প্যারোলে ছেড়ে দেওয়া হবে। ওয়ার্ডেনের এই প্রস্তাবে বোহিমিয়ান রাজি হয়ে যায়। ওয়ার্ডেন কয়েদিদের মধ্যে তার ইচ্ছামতো কর্মীদের বেছে নিতে বলে। ওয়ার্ডেনের কথা মতো বোহিমিয়ান সর্বপ্রথম হ্যাচেট নামের একজন কয়েদির নাম নেয়। তবে ওয়ার্ডেন সরাসরি তাকে মানা করে দেয়, কারণ সে ছিল খুব ভয়ানক একজন আসামি। হ্যাচেট একদিন নেশাগ্রস্ত অবস্থায় নিজের বাবা ও ভাইকে খুবই খারাপভাবে হত্যা করে দেয়। এই অপরাধেই সে জেল খাটছে। হ্যাচেট উচ্চতায় খুবই লম্বা এবং চেহারা স্বাস্থ্যবান একজন কয়েদি, অর্থাৎ জেলের বাইরে মাত্র কিছুজন পুলিশের দ্বারা তাকে নিয়ন্ত্রণ করাটা খুবই মুশকিল। কিন্তু হ্যাচেট ছিল বোহিমিয়ানের খুব ভালো বন্ধু, তার কথা সে শুনবে, কারণ একদিন কিছু কয়েদিদের হাত থেকে হ্যাচেট তাকে রক্ষা করেছিল। এরপর থেকেই তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এছাড়াও সে খুবই পরিশ্রমী, তার টিমের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একজন। এই সকল কথা শোনার পর ওয়ার্ডেন রাজি হয়ে যায়। তবে হ্যাচেটের উপর নজর রাখার দায়িত্ব দেওয়া হয় ওই নির্দয় ক্যাপ্টেনকে। বোহিমিয়ান তার পছন্দ মতো হ্যাচেট, মাস্টার নামের একজন বয়স্ক ব্যক্তি এবং জিপসি ও নিডেল নামের আরও দুইজন আসামিকে বেছে নেয়। যেহেতু হ্যাচেট খুবই ভয়ানক একজন কয়েদি, তাই বোহিমিয়ানের সহকর্মী জিপসি হ্যাচেটের সাথে কাজ করতে ভয় পায়। তবে বয়স্ক মাস্টার নিডেলকে নিয়ে কিছুটা চিন্তিত ছিলেন, কারণ মানুষকে বিরক্ত করে তাকে রাগিয়ে তোলা তার এক প্রকার স্বভাব ছিল। তবে বোহিমিয়ান জানত হ্যাচেট খুবই পরিশ্রমী ব্যক্তি, তাকে যদি বিরক্ত না করা হয় সে সঠিকভাবে তার কাজ করবে। কারাগার থেকে তাদের বাস গিয়ে পৌঁছায় ওয়ার্কশপে। সকলেই সারিবদ্ধভাবে বাস থেকে নেমে গেলেও নিডেল স্বভাবতই একজন জুনিয়র অফিসারকে অশ্লীলভাবে বিরক্ত করতে শুরু করে। এটা দেখে বাসের সকল কয়েদিরা হাসাহাসি শুরু করলে ক্যাপ্টেনের একটি জোরালো ধমকে সকলেই ভয়ে চুপ হয়ে যায়। তবে ক্যাপ্টেন যদি চাইতো নিডেলকে সেখানেই তার উপযুক্ত শাস্তি দিতে পারত, কিন্তু যেহেতু আজকে তাকে ওয়ার্কশপে কাজ করতে হবে তাই ক্যাপ্টেন শুধু তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। ক্যাপ্টেন তার জুনিয়রকে ভালোভাবে বুঝিয়ে দেয় সে যেন নিডেলের উপর সবসময় নজর রাখে, সে খুবই ভয়ানক একজন অপরাধী। এক রাতে নিডেল সামান্য কিছু পয়সার জন্য একজন অসুস্থ বৃদ্ধ মহিলা ও তার নাতিকে খুবই নির্দয়ভাবে হত্যা করেছিল। এই কারণে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে। তবে বর্তমানে সে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছে। এটা বলে তিনি সেখান থেকে চলে যান। সকলেই তাদের নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। তবে নিডেল কাজ না করে সেখানেই দাঁড়িয়েছিল। বৃদ্ধ মাস্টারের কারণ জিজ্ঞাসা করতেই তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তখন বোহিমিয়ান তাদেরকে বাধা দিতে আসলে তাকেও যাচ্ছে তাই বলে রাগিয়ে তোলে সে। ঠিক সেই মুহূর্তেই ক্যাপ্টেন ও জুনিয়রকে দেখে তারা আবারও কাজে যুক্ত হয়ে যায়। জুনিয়র তাদের সকলকে চকলেট দেয়, কারণ গতকাল তার স্ত্রী একটি সন্তানের জন্ম দিয়েছে। সকলেই তাকে অভিনন্দন জানায়। তবে নিডেল কোনো কথা না বলেই তার হাত থেকে চকলেটের পুরো বাক্সটি কেড়ে নেয়। ক্যাপ্টেন তাকে বলে, এরা কেউই সাধারণ মানুষ নয়, কেউ খুনি অথবা কেউ ধর্ষক। এরা মানুষের মতো দেখতে হলেও প্রত্যেকেই এক একটা হিংস্র পশুর সমান। তাই এদের সাথে খুবই কঠোরভাবে তোমাকে আচরণ করতে হবে। যদি কোনোভাবে তারা আমাদের মধ্যে দুর্বলতা লক্ষ্য করে তাহলে হিংস্র পশুর মতো তারা আমাদের টুকরো টুকরো করে ফেলবে। তখনই ক্যাপ্টেন লক্ষ্য করে হ্যাচেট কাজ না করে স্থিরভাবে এক জায়গায় দাঁড়িয়ে আছে। সেই ইশারায় বোহিমিয়ানকে ব্যাপারটি দেখতে বললে সে দেখে হ্যাচেটের মেশিনের মধ্যে একটি পায়রা আটকে আছে, আর এর জন্যই সে মেশিনটিকে চালু করতে চায় না। হ্যাচেট পায়রাটিকে মারতে চায় না। তাদের কাছে মেশিনটিকে খোলার কোনো টুলসও ছিল না। তাই বোহিমিয়ান শুধু হাত দিয়েই পায়রাটিকে বার করার চেষ্টা করে, তবে সে পারে না। তখন ক্যাপ্টেন সেখানে এসে কাজ বন্ধ রাখার কারণ জিজ্ঞাসা করতেই বোহিমিয়ান জানায় মেশিনটির মধ্যে একটি আহত পায়রা আটকে আছে, তাই হ্যাচেট মেশিনটিকে চালু করতে চায় না। তখন ক্যাপ্টেন জুনিয়রকে মেশিনটিকে চালু করতে বললে যখন সে সেটিকে চালু করার জন্য এগিয়ে যায় তখন আচমকা হ্যাচেট শিকল দিয়ে জুনিয়রকে চেপে ধরে এবং বলে, যতক্ষণ না পায়রাটিকে সেখান থেকে বার করা হবে ততক্ষণ মেশিন চালু হবে না। এই সুযোগেই নিডেল পিছন দিক থেকে ক্যাপ্টেনের মাথায় সজোরে আঘাত করে। জিপসি দ্রুত ওয়ার্কশপের গেটটিকে বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর ক্যাপ্টেনের যখন চোখ খোলে তখন সে নিজেকে চেয়ারে বাঁধা অবস্থায় পায়। বোহিমিয়ান বুঝতে পারে পুরো বিষয়টি ধীরে ধীরে হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই পেট্রোলিং টিম সেখানে এসে পৌঁছাবে। তাই সে সিদ্ধান্ত নেয় আগে থেকেই এই সকল বিষয় সে পেট্রোলিং টিমকে জানাবে, কারণ এতে তাদের সাজা কম হতে পারে। এতক্ষণ এখানে যা কিছুই ঘটেছে সবকিছুই একে অপরের ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। তবে গেটটি খুলতে গেলে হ্যাচেট ও নিডেল বোহিমিয়ানকে জানায় সে যদি গেটটি খোলে তাহলে তারা ক্যাপ্টেন ও জুনিয়রকে মেরে ফেলবে। ক্যাপ্টেন তাদেরকে বলে একজন অফিসারকে অপহরণ ও তাকে মারধরের জন্য তাদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর যদি তারা তাকে এবং জুনিয়রকে ছেড়ে দেয় তাহলে এই সাজা থেকে তারা মুক্তি পেতে পারে। এটা শুনে আসামিদের মধ্যে ভয় সৃষ্টি হয়, কারণ এই পরিস্থিতি একমাত্র সৃষ্টি হয়েছে হ্যাচেট ও নিডেলের জন্য। তবে তারা সকলেই কেন সাজা পাবে এটা নিয়ে বৃদ্ধ মাস্টার ও জিপসি এবং নিডেলের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। তখন বোহিমিয়ান তাদেরকে বাধা দিয়ে জানায় তাদের পক্ষে এটাই ঠিক হবে, তারা ক্যাপ্টেন ও জুনিয়রকে ছেড়ে আবারও নিজের কাজে যুক্ত হবে। তবে তার এই সিদ্ধান্তে বৃদ্ধ মাস্টার ও জিপসি রাজি হলেও নিডেল কোনো মতেই রাজি হয় না। বোহিমিয়ান হ্যাচেটকে জুনিয়রকে ছেড়ে দিয়ে পুনরায় কাজে যুক্ত হতে বলে, তবে সে সেই পায়রাটিকে মেশিন থেকে সুরক্ষিত না বার করা পর্যন্ত তাকে ছাড়তে রাজি হয় না। বোহিমিয়ান আবারও কিছুক্ষণ পায়রাটিকে বার করার চেষ্টা করে, তবে সে পারে না। তখন ক্যাপ্টেন এইরকম একটি ছোট্ট পায়রাকে বাঁচানোর জন্য হ্যাচেটকে মরিয়া হতে দেখে তার উপর হাসতে শুরু করে।
কারণ যে ব্যক্তি নির্দয়ভাবে তার বাবা ও ভাইয়ের খুন করতে পারে তার কাছে সামান্য একটি পায়রার প্রাণের কী দাম আছে। ব্যাপারটি ক্যাপ্টেনের খুবই হাস্যকর মনে হয়। হ্যাচেট রেগে গিয়ে তার দিকে ছুটে যায়, তবে যেমন তেমনভাবে তারা সকলে মিলে হ্যাচেটকে শান্ত করে। ঠিক তখনই ওয়ার্কশপের মেন গেটে দুইজন গার্ড ঠক ঠক আওয়াজ করে। তারা সকলেই সতর্ক হয়ে যায়। ভিতরে হইচই এবং ক্যাপ্টেনের চিৎকার শুনে তারা ওয়ার্কশপের গেটটিকে খুলতে চাইলে বোহেমিয়ান সেটিকে বন্ধ করে দেয় এবং ওয়ার্ডেনের সাথে কথা বলতে চায় সে। তখন গার্ড দুটি আর কোনো উপায় না দেখতে পেয়ে তাদের উচ্চপদস্থ অফিসারের সাথে যোগাযোগ করে। এদিকে বয়স্ক মাস্টার সিদ্ধান্ত নেয় তিনি তাদের সাথে কথা বলবে এবং এই পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তাদেরকে বোঝাবে। মাস্টার ওয়ার্কশপ থেকে বাইরে বেরিয়ে আসে। তখন একজন গার্ড তার দিকে বন্দুক তাক করে এবং বৃদ্ধ মাস্টারের কথা শোনার আগেই তার উপর গুলি চালিয়ে দেয়। ঘটনাস্থলেই বৃদ্ধ মাস্টারের মৃত্যু হয়ে যায়। এই সকল দৃশ্য তারা ওয়ার্কশপের গেটের নিচে দিয়ে দেখতে পায়। বোহেমিয়ান রেগে ওয়ার্কশপের গেটের লকটিকে ভেঙে ফেলে। অন্যদিকে ওয়ার্কশপের বাইরে কারাগারের ওয়ার্ডেন এসে পৌঁছেছে। তিনি তার এক অফিসারের কাছ থেকে এই সকল পরিস্থিতির খবর নেন এবং এরপর সরকারের পাঠানো এক আর্মির কর্নেলের সাথে দেখা করেন, যাকে এখানে পাঠানো হয়েছে ওই কয়েদিদের হত্যা করে ক্যাপ্টেন ও জুনিয়রকে সেখান থেকে সুরক্ষিত বার করার জন্য। তবে যতক্ষণ এই বিষয়টি ওয়ার্ডেনের হাতে আছে ততক্ষণ তিনি বিনা দোষে আর কাউকে মারতে চায় না। তাই কর্নেলকে সেখান থেকে যেতে বলে তিনি এবং বিষয়টি নিজে হ্যান্ডেল করার কথা বলেন। তবে কর্নেল তাকে 1 ঘন্টা সময় দেন। এই 1 ঘন্টার মধ্যে যদি তিনি কিছু সমাধান করতে পারেন তাহলেই তারা সেখান থেকে চলে যাবে, নইলে তাদের হত্যা করতে তারা বাধ্য হবে। ইতিমধ্যে ওয়ার্কশপের কয়েদিরা বুঝতে পারে ভুলবশত হলেও তারা খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছে এবং এখান থেকে বেরোনোর একটাই উপায় হল সকলকে শান্ত হয়ে তাদের কাছে আত্মসমর্পণ করতে হবে, নইলে তারা সকলেই মারা যাবে। তবে জিপসি জানায় এমনিতেও তাদেরকে হত্যা করা হবে, কারণ মাস্টারের মতো বৃদ্ধ ব্যক্তি যে কোনোদিন কারোর খারাপ চায়নি তাকে পর্যন্ত বিনা দোষে তারা হত্যা করেছে, তবে তাদেরকে কেন ছাড়বে তারা? তবে বোহেমিয়ানের ওয়ার্ডেনের উপর খুবই ভরসা ছিল, তাই হ্যাচেটকে বোঝানোর চেষ্টা করে যে তাদের কাছে আর কোনো উপায়ই নেই, কারণ তারা এমনিতেই ওয়ার্কশপের মধ্যে বন্ধ রয়েছে, যার একটিই মাত্র গেট। বাঁচতে হলে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু বোহেমিয়ানের একটি কথাও হ্যাচেট মানতে রাজি নয়। একমাত্র যদি সে ওই পায়রাটিকে মেশিনের মধ্যে থেকে বার করে তাহলেই সে তাদেরকে ছাড়তে রাজি। তবে একটা ব্যাপার হলো, হ্যাচেট কেন একটি সামান্য পায়রাকে বাঁচানোর জন্য নিজের জীবনের বাজি রাখছে, যেটা শুনলে আপনারাও অবাক হবেন। তো যাই হোক, সেই সময় ওয়ার্কশপের মাইকের মাধ্যমে ওয়ার্ডেন তাদের সাথে যোগাযোগ করেন। তিনি বন্দি ক্যাপ্টেন ও জুনিয়রকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে, অর্থাৎ তারা যদি গার্ডেদের ছেড়ে দেয় তবেই তিনি তাদের সুরক্ষার দায়িত্ব নেবেন, কারণ পরিস্থিতিকে সামলানোর ক্ষমতা এখনও তার হাতে রয়েছে। ওয়ার্ডেন এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কয়েদিদের মাত্র 10 মিনিট সময় দেন, কিন্তু বোহেমিয়ান কোনোভাবেই হ্যাচেটকে রাজি করাতে পারে না। তাই তারা সকলে মিলেই পায়রাটিকে বার করার সিদ্ধান্ত নেয়। বোহেমিয়ান জুনিয়রের কাছ থেকে চাবি নিয়ে হ্যাচেটের কোমরের শিকলটিকে খুলে দেয়, যাতে সে তার সর্বশক্তি দিয়ে মেশিনটিকে খুলতে পারে। বোহেমিয়ান সিদ্ধান্ত নেয় পায়রাটিকে সুরক্ষিত বার করার পর তারা সকলেই আত্মসমর্পণ করবে। তার কথায় হ্যাচেট এবার রাজি হয়। তবে নিডেল জুনিয়র ও ক্যাপ্টেনকে বন্দি বানিয়ে কোনো মতে এখান থেকে পালানোর পরিকল্পনা করে। এই বিষয় নিয়ে তাদের মধ্যে মতবিরোধ তৈরি হলে একে অপরের সাথে হাতাহাতি শুরু হয়ে যায়। নিডেল একটি ধারালো অস্ত্র দিয়ে বোহেমিয়ানকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই হ্যাচেট তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর তারা মেশিনটিকে আবারও খোলার কাজে লেগে যায়। হ্যাচেট খুব সহজেই মেশিনের উপরের ঢাকনাটিকে তার বাহুবলের মাধ্যমে ভেঙে ফেলে, কিন্তু এরপরেও আরেকটি লোহার ঢাকনা ছিল যেটিকে তারা আর কেউই খুলতে পারে না।
বোহিমিয়ান এবার হ্যাচেটকে জিজ্ঞাসা করে সে কেন এই পায়রাটিকে বাঁচাতে চায়। হ্যাচেট জানায় প্রতি রাতে সে এক ভয়ানক স্বপ্ন দেখে, তাকে জোর করে কিছু লোক কফিনে বন্ধ করে মাটির নিচে দাফন করছে। সে চিৎকার করে তাদের কাছে তার প্রাণ ভিক্ষা চায়, কিন্তু তারা তার উপর হাসে এবং তাকে জীবন্ত মাটির নিচে দাফন করে দেয়। সেখানেই শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় সে। প্রতি রাতেই এইভাবেই সে নিজেকে মরে যেতে দেখে, ঠিক এই অসহায় পাখিটির মতো। সেও যেন আমার মতো ছোট্ট খাঁচার মধ্যে বন্দী হয়ে চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বার করো এখান থেকে। হ্যাচেট ওই পাখির মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পায়, তাই সে তার মাধ্যমে নিজেকে মুক্ত করতে চায়। তার কথা শুনে বোহিমিয়ান খুবই ইমোশনাল হয়ে পড়ে। সে জুনিয়রের কাছ থেকে পাখিটিকে বার করার জন্য সাহায্য চায়। তবে জুনিয়র একটি শর্ত রাখে, যদি তারা ক্যাপ্টেনকে ছেড়ে দেয় তবে তিনি বাইরে গিয়ে ভিতরের এই পরিস্থিতি সম্পর্কে পুলিশকে জানাতে পারবেন, আর এতে হয়তো তারা রেহাই পেতে পারে। বোহিমিয়ান জুনিয়রকে জানায় এতক্ষণ ক্যাপ্টেন এখানে বন্দী আছে বলেই তারা জীবিত আছে, অর্থাৎ যদি তারা তাকে ছেড়ে দেয় তারা তো মরবেই, এর সাথে তার মতো সামান্য একটি গার্ডকে মারতেও তারা দ্বিধাবোধ করবে না। তার কথা শুনে জুনিয়র তাদেরকে সাহায্য করতে রাজি হয়, কিন্তু অক্লান্ত চেষ্টা করার পরেও তারা চারজনে মিলেও উপরের ঢাকনাটিকে খুলতে পারে না। ওদিকে বাইরে ওয়ার্ডেন এবং কর্নেল তাদের উত্তরের অপেক্ষায় থাকে। ওয়ার্ডেনের এখনও বিশ্বাস যে ভিতরে ক্যাপ্টেন ও জুনিয়র জীবিত আছে, কারণ তিনি প্রত্যেক কয়েদিদের বেশ ভালোভাবেই চেনেন। তাই তিনি দ্রুত কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে আর কারোর জীবন মৃত্যুর মুখে ঠেলে দিতে চাইছিলেন না। তবে এইভাবে অপেক্ষা করতে করতে কর্নেলের দেওয়া 1 ঘন্টার সময় শেষ হয়ে আসে, যার ফলে তিনি ওয়ার্কশপের গেটে এসে বোহিমিয়ানের সাথে কথা বলতে চায়। বোহিমিয়ান তাকে বিস্তারিত জানায় যে ওয়ার্কশপে হ্যাচেটের মেশিনে ভুলবশত একটি পায়রা আটকে পড়েছে, তাকে বার করাকে নিয়েই ক্যাপ্টেনের সাথে তাদের কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। তবে দয়া করে তিনি যেন তাদের আরও 1 ঘন্টা সময় দেন, এর মধ্যে তারা পায়রাটিকে মুক্ত করে সদিচ্ছায় পুলিশের সামনে আত্মসমর্পণ করবে। বিষয়টি ওয়ার্ডেন বুঝতে না পেরে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করতেই সে উল্টে মিথ্যে কথা বলতে শুরু করে যে ভিতরে তো কোনো পায়রাই নেই, তারা সকলেই পালানোর পরিকল্পনা করছে। এটা শোনার পরেও ওয়ার্ডেন বোহিমিয়ানকে আশ্বাস দেয় তারা যদি এখনই তাদের কাছে আত্মসমর্পণ করে তাহলে সে সুরক্ষিত তাদেরকে পুনরায় কারাগারে ফিরিয়ে নিয়ে যাবে। তবে বোহিমিয়ান জানায় বৃদ্ধ মাস্টার এই সকল কিছুর সমাধানের জন্যই বাইরে বেরিয়েছিল, কিন্তু তারা তাকে নির্দয়ভাবে গুলি করে হত্যা করে। এরপরেও কিভাবে সে তাদেরকে বিশ্বাস করবে? তখন ওয়ার্ডেন তাকে 5 মিনিট সময় দেয়। এই 5 মিনিটের মধ্যে তাদেরকে যে কোনো একজন বন্দীকে ছেড়ে দিতে হবে, নইলে পরের বছর তাকে যে প্যারোলে ছেড়ে দেওয়ার কথা হয়েছিল সেই কথা তিনি রাখতে পারবেন না। ওয়ার্ডেনের কথা সকল কয়েদিদের কানে যায়। বিষয়টি জেনে তারা একেবারে অবাক হয়ে যায়। এতক্ষণ তাহলে বোহিমিয়ান তার স্বার্থের জন্য তাদেরকে ব্যবহার করে আসছিল, তা না হলে শুধু বোহিমিয়ানকেই কেন ছাড়া হবে? এটা দেখে ক্যাপ্টেন তাদের উপর হাসতে শুরু করে, যার ফলে বোহিমিয়ান রেগে তার মুখে সজোরে একটি ঘুষি মারে। বোহিমিয়ান ক্যাপ্টেনকে ছেড়ে দিতে চাইলে নিডেল তাকে বাধা দেয়। তখন বোহিমিয়ান জানায় সে শুধু ক্যাপ্টেনকেই ছেড়ে দেবে, তবে জুনিয়র তাদের কাছেই থাকবে। বোহিমিয়ান ক্যাপ্টেনকে নিয়ে গেটটি খুলে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখনই ওই মূর্খ কর্নেল আচমকা সেখানে এসে তাদের দিকে গুলি চালাতে শুরু করে। সৌভাগ্যবশত বোহিমিয়ান ক্যাপ্টেনকে নিয়ে দ্রুত ওয়ার্কশপের ভিতরে আবারও ঢুকে যায়। ওয়ার্ডেন কর্নেলের উপর প্রচণ্ড রেগে যায়, কারণ পরিস্থিতি সে কোনো রকমের নিয়ন্ত্রণের মধ্যে এনেছিল, তবে এখন সেটা হাতের বাইরে চলে যায়। কর্নেল জানায় তাদের 1 ঘন্টা সময় শেষ হয়ে গেছে, এবার যা করার তিনি নিজেই করবেন। কিছুক্ষণ পর ট্রাকে করে একদল সৈনিক সেখানে আসে এবং চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে। অন্যদিকে কয়েদিদের তাদের প্রতি ভরসা পুরোপুরি উঠে যায়। তারা আবারও পায়রাটিকে বার করার কাজে লেগে পড়ে এবং অনেক চেষ্টার পর অবশেষে তারা মেশিনটির উপরে একটি ছিদ্র করতে সক্ষম হয় এবং বোহিমিয়ান ও জুনিয়র ভিতরে হাত ঢুকিয়ে পায়রাটিকে বার করার চেষ্টা করে, কিন্তু তাদের হাত পায়রাটি পর্যন্ত পৌঁছাই না। অবশেষে নিডেল তার গ্রাইন্ডার মেশিন দিয়ে ঢাকনাটিকে কেটে ফেলার চেষ্টা করে, তবুও কোনো ফল হয় না। তখন বোহিমিয়ান ক্যাপ্টেনের কাছ থেকে ওয়ার্কশপের টুলস রুমের চাবি চায়, হয়তো সেখান থেকে এমন কিছু সে পাবে যা দিয়ে মেশিনটিকে তারা খুলতে পারবে।
কিন্তু ক্যাপ্টেন তাকে জানায়, আমি জানি তুমিও হ্যাচেটের বন্দি, বাধ্য হয়েই সকল কিছু করছো, কিন্তু তুমি যদি আমাকে আমার বন্দুকটি এনে দাও তাহলে আমি তোমাকে রক্ষা করতে পারবো, কারণ যখন তখন আর্মিরা এখানে প্রবেশ করবে এবং যাকেই তারা সামনে পাবে তাকেই তারা হত্যা করবে। তবে কোনোভাবে যদি আমি তোমাকে বাঁচাতে পারি তাহলে আমাকে সাহায্য করার জন্য মাত্র 6 মাসের মধ্যেই তোমাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু বোহিমিয়ান এতটাই বোকা ছিল না সে তার কথা শুনত। অস্ত্রাগারের চাবিটি ক্যাপ্টেনের কাছ থেকে সে দূরে ছুঁড়ে ফেলে দেয় এবং টুলস রুম থেকে একটি লোহা কাটার মেশিন নিয়ে আসে। তবে সেই মেশিনটিকে তারা কেউই চালাতে পারে না, চালু করার আগেই সেটি বন্ধ হয়ে যায়। তখন ক্যাপ্টেন তাদেরকে জানায় সে মেশিনটিকে চালিয়ে তাদেরকে সাহায্য করতে পারে। তারা আর কোনো উপায় না দেখে ক্যাপ্টেনকে একটি সুযোগ দেয়, তার হাত খুলে দেয় নিডেল। দেখা যায় খুব সহজেই ক্যাপ্টেন গ্যাস কাটারটিকে চালু করে মেশিনের দুই দিকের ঢাকনাটিকে খুলে ফেলেছে। কিন্তু তারা দেখে পাখিটি উড়তে পারছে না, সেখানেই বসে আছে। অন্যদিকে কর্নেল সৈনিকদের নিয়ে গেটটিকে ভাঙার প্রস্তুতি নিয়ে নেয়। গেটের চারিদিকে তারা ডায়নামাইট লাগিয়ে ফেলে। ওয়ার্কশপের মধ্যে যখন কয়েদিরা পায়রাটিকে নিয়ে ব্যস্ত ছিল, সেই ফাঁকেই ক্যাপ্টেন উপর থেকে তার বন্দুকটি নিয়ে আসে। সে সকলকে গান পয়েন্টে রেখে নিচে শুয়ে পড়তে বলে। তারা সকলেই নিচে শুয়ে পড়ে, কিন্তু হ্যাচেট রেগে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে ক্যাপ্টেনের কোনো কথা না শুনেই পায়রাটিকে জল খাওয়াতে গেলেই ক্যাপ্টেন পায়রাটিকে লক্ষ্য করে গুলি চালায়, যার ফলে হ্যাচেট প্রচণ্ড রেগে গিয়ে তার দিকে ছুটে যায় এবং তাকে এক হাতেই শূন্যে ভাসিয়ে নিয়ে তার হত্যা করে দেয়। হ্যাচেটের এই ভয়ানক রূপ দেখে জুনিয়র প্রচণ্ড ভয় পেয়ে যায়, তবে সে তার দিকে গুলি চালাতে পারে না। এরপর তারা পায়রাটিকে সুরক্ষিত তার ভেতর থেকে বার করে। পায়রাটিকে তারা কিছুটা জল পান করায়, যার ফলে কিছুটা সুস্থ হয় পায়রাটি। ঠিক তখনই এক জোরালো বিস্ফোরণে ওয়ার্কশপের গেটটি টুকরো টুকরো হয়ে যায়। কর্নেল ভিতরে প্রবেশ করে সকল কয়েদিদের নিচে শুয়ে থাকতে দেখে, কিন্তু শুধুমাত্র হ্যাচেট পায়রাটিকে নিয়ে দাঁড়িয়েছিল। সে পায়রাটিকে আকাশে উড়িয়ে দেয়। তখনই কর্নেল ফায়ার করার অর্ডার দেয়, যার ফলে সৈনিকদের অজস্র গুলিতে হ্যাচেট তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তবে মারা যাওয়ার আগে পায়রাটিকে সে স্বাধীন হয়ে আকাশে উড়ে যেতে দেখে এবং তার মধ্যে দিয়েই হ্যাচেট সারা জীবনের মতো স্বাধীন হয়ে যায়। বোহিমিয়ান এবং বাকিরাও পায়রাটিকে সুরক্ষিত আকাশে উড়তে দেখে আনন্দ করতে থাকে, কিন্তু কর্নেল তাদেরকেও হত্যা করার আদেশ দেয়। তবে সৈনিকরা বুঝতে পারে এই কয়েদিদের কোনো ভুলই ছিল না, তারা আসলেই পায়রাটিকে বাঁচাতে চাইছিল। এছাড়াও বর্তমান পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে, তাই বিনা কারণে সৈনিকরা তাদের দিকে গুলি করে না। সৈনিকদের চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে কর্নেল নিজে কয়েদিদের হত্যা করার চেষ্টা করে। ঠিক তখনই পিছন দিক থেকে জুনিয়র তাকে বাধা দেয় এবং তারা যে নির্দোষ সে সম্পর্কে আদালতে সাক্ষী দেওয়ার কথা বলে। কিছুক্ষণ পর ওয়ার্ডেন ঘটনাস্থলে এসে জায়গাটিকে দেখে বুঝতে পারেন সত্যিই তারা একটি পায়রাকে বাঁচানোর জন্য তাদের নিজের জীবনকে বাজি রেখেছিল। জুনিয়রের সাক্ষীতে তাদেরকে ফাঁসির সাজা দেওয়া হয় না, পুনরায় জেলে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় তাদেরকে। তবে হ্যাচেট মারা গেলেও তাদেরকে শিখিয়ে দিয়ে যায়, জীবনে যতই তুমি খারাপ কাজ করো না কেন, একটিমাত্র ভালো কাজ মনকে ঠিক কতটা শান্তি দিতে পারে। হয়তো তারা আসামি, জীবনে পরিস্থিতির চাপে পড়ে কোনো খারাপ কাজ করেছে, তবে তারাও মানুষ, তারাও একটি ভালো জীবনের আশা করে। এর সাথেই মুভিটি এখানেই।